কিন্তু আপনার এই ব্যাপারটা বুঝতে হবে। আমি তো একটা প্রতিষ্ঠানে আছি, আমার একটা জিনিসে হাত বাঁধা, এক জায়গায় আমার একটা বললে সে আমার বাপ না ভাই এটা চিন্তা না করে আমার আগে ওই জিনিসটা লিখতে হয়, আপনি বুঝ তারপরে এটা আছে জাস্টিফাইয়ের ব্যাপার।
সমস্যা নাই, তুমি ভোলা নিউজে করবা, আমরা জাতীয় নিউজে করুম, সমস্যা নাই। তুমি কাউন্টার নিউজ করবা, তুমি তোমরা এই নিউজ করবা, আমরা কাউন্টার নিউজ করে মামলা দিয়া তোমার ইমিডিয়েটলি ধরা হলাম। আমগো এই আট আট দশ লাখ টাকা কামাই, আট দশ লাখ টাকা মাসে কামাই, এক লাখ টাকা যাইবো তোমার ভিতরে, তোমার সঙ্গে দিয়ে আমরা খাই দেবো, সমস্যা নাই।
ও
এডি এডি ব্যাপার না,
আপনি কি আমার ওই কি মামলা দেওয়ানোর ভয় দেখান নাকি আমারে?
না হেডি না, কথা কথা
হ্যাঁ, আপনার বাপে চাঁদাবাজি করে নাকি আমার বাপে কি চাঁদাবাজি করছে নাকি? হ্যাঁ, তাহলে আপনি আপনি এই সমস্ত ভয় আমারও দেখান নাকি?
এডি কথার কথা বললাম আর কি।
আমি বুঝলাম না। আপনার আপনার লগে এতক্ষণ ভালো ভালো কথা কই দিচ্ছি, আপনি কি মনে করছেন?
আমি তোমার ভয় দেখানো দিতাম,
মানে আপনি আমার মামলার ভয় দেখান?
তুমি তুমি তুমি
আপনার মামলার ভয় দেখান মিয়া? সতেরো বছরে আওয়ামী লীগ আলা করে আমি মিয়া সাতত্রিশটা মামলা দিচ্ছি, আপনি আমার মামলার ভয় দেখান? হ্যাঁ, তাহলে আপনি এগুলো কি বলেন মিয়া?
তুমি তুমি আমার কি তুমি
আপনার তো আপনার তো আমি ভালোভাবেই বলতে আছি, আমি একটা প্রতিষ্ঠানে আছি, সেখানে আমার একটা কথা বলছে, সেই জিনিসটা আমি লিখছি, ঠিক আছে?
তো আমি তো আমি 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 দেশে আমি দেশে থাকলে তো আমি তো তোমার আমি যখন দেশে থাকলে তোমার জিএনএ হইতাম, নিয়ে ধরতাম।
হ্যাঁ ধরছেন, ঠিক আছে, আপনি দেশে এসে ধরেন ধরেন ধরেন, ঠিক আছে, ধরেন,
আমি এখন তোমার জিএনএ জিএন জিএনএ অপেক্ষা করো, আমি আইতে আছি তো, অপেক্ষা করো, আমি আইতে আছি, টেনশন করো না তুমি।
আচ্ছা ঠিক আছে, ধরেন ধরেন, ঠিক আছে। আপনি আপনি কারে কি করেন আপনি বুঝেন? আপনি কারে কি করেন এটা আপনি বুঝেন?
আরে তোমার তুমি
আপনি বুঝছে কোন কথা? তাহলে আপনার আপনার অ্যাগ্রেসিভতা তো প্রমাণ পায় যে আমি আপনারাই সন্ত্রাস করতে আছেন।
তুমি আমি পরে করতে
আপনার বাপেই তো স্বীকার করতেছে এই দশ হাজার টাকা চাই।
প্রমাণ করতে পারো এক টাকা এক দশ হাজার টাকা চাইছে বাজার বাজার কমিটির
হ্যাঁ, কোন বাজার কমিটিতে আছে দশ হাজার টাকা দিয়ে দোকান খুলতে হইব মিয়া?
কি বাজারে বা দশ হাজার টাকা চাইছে কিসের জন্য?
এটি আছে এখানে কি? এই মিয়া, BHOLA NEWS কি আমি চালাই মিয়া? ভোলা নিউজে আমার মতো মিয়া এরকম একশো সাংবাদিক আছে। আপনি আমার থ্রেট দেন কি? আরে আপনি আপনি আমার থ্রেট দেন কি জন্য?
আরে দশ হাজার টাকা কিসের? দশ হাজার টাকা কিসের?
এরকম একশো সাংবাদিক আছে মিয়া।
আরে দশ হাজার
আপনি আপনি আমার থ্রেট দেন কি? আমারে আমার কি আমার পরিচয় পাইছেন দেখে বুঝছেন ভেলকা নাকি?
দশ হাজার টাকা কিসের? তুমি আমার আমার
আমার পরিচয় পাইনি, আমার থ্রেট দেন।
তুমি আরে।
আর কোন তো আর নিরানব্বই আপনি চিনবেনই না মিয়া।